ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
পরিবার বা এই বাসস্থান কতটা আগলে রাখো বা কোনো সময় হারানোর ভয় হয়েছে?
যদি মনেই করো যে এটা আমার লাইফে ইনডিসপেন্সেবল, কোনোদিন হারাবে না, ওটাই সব আগে হারিয়ে যায়।
আমি খুব ডেস্টিনিতে বিশ্বাস করি, যার আমার সঙ্গে যতটা পথ চলা সে ততটাই চলতে পারবে। তারপরে আমি মাথা কুটলেও সে আমার থাকবে না, এবং আমি কুটেও দেখেছি থাকেনি।
পরিবার বলে তোমাকে এখন আর আমার দরকার নেই, আমরা বুঝি যে আমাদের পরিবারের মধ্যে থাকতে হবে।
পড়ে পড়ে বুঝছি এখন বড় প্রেম যায় না পাওয়া।
ঠিকানাটা আমার এখনও মনে আছে, 131/1 এ বিধান সরণি, কলকাতা 4।
আমার দিদা একটা বাড়িতে ভাড়া থাকতো, যেখানে আমার মা আমাকে ছোটবেলায় রেখে মানে বিভিন্ন কাজে যেত, টিউশনি করতে যেত।
শ্বেতপাথরটা আছে, ঠিকানাটা আছে, বাড়িটাও আছে, বাড়িটা আর আমাদের নেই।
আমি এখনো স্বপ্নের মধ্যে সেই বাড়িটা দেখি, দিদার ওই ভাড়া বাড়িটা।
এই যে এরা সব স্টার celebrity, এদের কাউকে আমি ভ্যান দিতে পারিনি।
এই দেখো তোমরা এটা কিছু বোঝার চেষ্টা করো, আমি তো আর পাচ্ছি না।
না, বন্ধু হলে আমি এইটা সহ্য করতাম না, শুধু বন্ধু হলে। অভিনেত্রীটা ভালো বলে গলা বন্ধ করে সহ্য করতে হচ্ছে।
কথা হচ্ছে দুজন দাপুটে অভিনেত্রীকে নিয়ে, একজন ক্যামেরার পিছনে দাঁড়িয়ে পরিচালনা করছে আর তার পরিচালনায় ক্যামেরার সামনে দাঁড়িয়ে শট দিচ্ছেন আর একজন। বুঝতেই পারছেন তাদের কেমিস্ট্রিটা ঠিক কীরকম হতে পারে। অপাদি আর মানসীদি রয়েছে। এই যে দুজন অভিনেত্রী যদি একটা ফ্লোরে থাকে, এখন তোমার মানে মুখুজ্জে একটা নতুন পালক, তুমি পরিচালনার দায়িত্বে, অপাদি যখন ক্যামেরার সামনে দিয়ে শট দেয় তখন তোমার রিয়াকশন বা কোনো সময় বলো যে এটা আরো বেটার হতো বা এটা ফাটিয়ে দিয়েছো, এটা কখনো বলো?
না রে, ভালো হলে কোনোদিন বলে না, ভালো হলে কোনোদিনও বলে না, খারাপ হলে বলে।
কেন বলবো না, তার কারণে ভালো করে না।
বোঝ, খারাপ পরিচালক তো ভালো দেখতে পায় না।
দুজনে ঠিক এইরকমই একটা মিষ্টি বন্ধুত্ব আছে, আমি যেটা বুঝতে পারলাম।
হয়েছে, এটা আমাদের গল্পের সময় তো হয়েছে। একটা শট আমার ভাল লাগছে না, আমাকে দুবার বলেছে, ওরার অপু আউটডোর। 3 নম্বর বার বললাম, না তুই করে দেখিয়ে দে। আমি অপুর দিকে তাকালাম, অপু বললো কর, বলছে যখন কি বলবে আর, করলাম। নে নে চল এটাই করছি। এটা হচ্ছে অপা।
এরকমই আমার পরিচালক হিসেবে কি বলবো, প্রথম ছবি থেকে তুমি দেখছো এবং বহু বছর ধরে ইন্ডাস্ট্রিতে দেখছো, দ্বিতীয় ছবির ক্ষেত্রে তুমি প্রথম থেকেই বলতে যে মানুষ তো একটু খুঁতখুঁতে, খুব বকাবকি করে, দ্বিতীয় ছবির ক্ষেত্রে কি ঠিক তাই?
মানুষে খুঁতখুঁতে নয়, মানুষে ঠিকটা বলে। খুঁতখুঁতে ওই জায়গাটায়, মানে ও যেটা দেখতে চাইছে সেটা দেখতে পাচ্ছে না। আমি ভালোই করছি, আমি যেটা করছি সেটা ঠিকই করছি, কিন্তু ও যেটা দেখতে চাইছে সেটা হচ্ছে না।
এটা খুব সত্যি কথা।
মুশকিলটা ওই জায়গায়। আমি ভুল করছি বা কেউ খারাপ করছে তা না, ওর ভাবনার সঙ্গে ম্যাচ করছে না।
এবং সবচেয়ে বড় কথা হলো আমি কনভেও করতে পারছি না প্রপারলি। It's also true. আমি যখন করে দেখালাম ব্যাপারটা কনভেড হলো, ও বুঝলো যে ভদ্রমহিলা আসলে কি চান, বুঝিয়ে বলতে পারছেন না, তখন ও রিয়ালাইজ করে করে দিল।
ও যেটা যতক্ষণ না যেটা দেখতে চাইছে, যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওর খুঁতখুঁতানি কাজ করে।
5 নম্বর স্বপ্নময় লেন মানসীদি প্রথম ছবির ক্ষেত্রে এতটা সাফল্য, দর্শক নিরাশ হয়নি, হল ভরিয়ে দর্শক সিনেমা দেখেছে, সেক্ষেত্রে পরের ছবিতে দায়িত্ব অনেকটা বেড়ে যায়, তো এইটা মানে কতটা চাপ লাগে তোমার কাছে?
আমার শরীর খারাপ হয়ে গেছে, রাতে ঘুম হচ্ছে না, আমার মনে হচ্ছে, হ্যাঁ আমার মনে হচ্ছে কেউ আমাকে নাগরদোলার ওপর চড়িয়ে রেখেছে, খালি নাগরদোলাটা নিচে নামছে গুড়গুড় করে, পেট খালি হয়ে যাচ্ছে, এসব হচ্ছে তো চাপ, এগুলো চাপ, ভয়ঙ্কর চাপ।
প্রেশার বেড়েছে তোর?
আর আরও সবচেয়ে বড় চাপ কি জানো, কারণ টাকাটা অন্যের, সেই টাকাটা ফেরত দেওয়ার চাপ।
নিশ্চয়ই।
মানুষ যখন খুব টেনশন করে ছবির কাজ সবটা নিয়ে, যখন খুব সান্ত্বনা কীভাবে দেয়, মানে ব্যালেন্সিংটা কীভাবে হয়?
মানসী কোনোদিন নিজের টেনশন কারোর উপর চাপায় না, ও বুঝতেই দেয় না। তোমাকে আমি এটা আমাদের গল্পের একটা অবস্থা বলি, মানে একটা সেই সময় একটা সিচুয়েশনের কথা বলি।
সবাই জানে সেটা।
সেটা হচ্ছে যে এটা আমাদের গল্পের যেটা ইন্টারভেল সিন ছিল, সেটা আমাদের ছবিটা 3 বছরের জন্য ইন্টারভেল হয়ে গিয়েছিল সত্যি সত্যি। হ্যাঁ, এবং সেদিন টেকনিশিয়ানরা একটা মারাত্মক ঝামেলা করছিল, কারণ তারা পয়সা পায়নি, এবং আমরা ওপরে ওইটা শুটিং করছিলাম। আমরা বুঝতে পারছিলাম যে শুটিংটা এক্ষুনি বন্ধ হবে, কিন্তু মানুষই একটা আর্টিস্টের উপরেও সেই প্রেশারটা পড়তে দেয়নি, কিছু করতে দেয়নি, অথচ ওর মধ্যে অত টালমাটাল চলছিল, অত রকমের মানে প্রবলেম। ও ওর প্রবলেম কাউকে দেয় না। খুব যখন পারে না তখন আমাকে ফোন করে বলে যে অপা এইটা আর পারছি না, ব্যাস এইটুকুই। এবং আমরা দুজনে বসে কোনো দিন, আমি আমার অনেক কথা মানুকে বলি, কারণ মানু দেয়ালের মতো, কারণ আমার একের সময় বলতে হয় আর কি, নইলে পারি না, সবসময় বলি না, চান্সও পাই না, সুযোগও হয় না, সময় হয় না, কিন্তু বলি। আর মানুর যখন একদম তার ছিঁড়ে যায় তখন কোনো ব্যক্তিগত কথা আমাকে বলে যে অপা এটা না আর হচ্ছে না।
এই বন্ধুত্বটা ঠিক কত বছরের, মানে ইন্ডাস্ট্রি তো বহু বছর।
21 বছর।
21 বছর। এবং প্রথম থেকে আমরা এরকম, আজ যে দুজনে কাজ করছি ওর পরিচালনায় তা বলে নয়, ফ্রম the day one যখন থেকে আমরা কাজ করতে শুরু করেছি কুরুক্ষেত্র বলে একটা সিরিয়ালে, তখন থেকে আমার বন্ডিং, ওর সঙ্গে আমার বন্ডিংটা এরকম, ধ্যাত তারিকা, হ্যাঁ এইরকম বন্ডিং, হ্যাঁ এইরকম।
কুরুক্ষেত্রের আগে ধ্যাত্তেরিকা।
এটা আমাদের গল্প থেকে আমরা অপুদা এবং অপাদিকে দেখেছি, যদিও 5 নম্বর স্বপ্নময় লেনে অপুদা নেই। অপাদি কি তোমার সিনেমা বা তোমার পরিচালনা কোথাও কোথাও গিয়ে একটা লাকি চার্ম, তোমার কি মনে হয়?
না, অপা ইন্ডাস্ট্রি লাকি চাম। অপা যে কটা ছবি করেছে খুব কম ছবি ফ্লপ করেছে। তার কারণ অপার ভেতর যে অ্যাক্টিংয়ের ভেতর যে স্পন্টেনিটিটা আছে সেটা প্রত্যেকটা পরিচালকের কাছে ভীষণ লোভনীয় একটা ব্যাপার, কারণ ও ভীষণ তাড়াতাড়ি প্রত্যেকটা চরিত্রের সঙ্গে নিজেকে সুইচ অন সুইচ অফ করে ম্যাচ করিয়ে নিতে পারে। হ্যাঁ, আমার নিজের যেমন ইচ্ছে আছে, আমি সেটা একবার ওর সঙ্গে শেয়ারও করেছিলাম যে আমার একটা গল্প ভাবা আছে, সেই গল্পে আমি ওকে দিয়ে একটা চরিত্র করাবো যে আমি জানি এই চরিত্রটা কোনোদিন করেনি, কারণ ওর সব কটা অভিনয় আমি দেখেছি এবং আমি এটাও জানি ও ওটা খুব ভালো অভিনয় করবে, লাকি চ্যাম্প বলে নয়। কিন্তু আবার এমন যদি কোনো কাজ করি যাতে ওর মানানসই চরিত্র নেই, শুধু আমার বন্ধু বলে জোর করে ওকে সেই চরিত্রটা আমি করাবো না। কারণ কি জানো তো, তখন ওর অভিনেতা যে সত্তাটা সেটা ডমিনেটেড হবে, দর্শক বলবে যে বন্ধু বলে চান্স দিয়েছে মানায়নি। নো, একদম না।
আচ্ছা, এই ছবির ক্ষেত্রে যখন তুমি চরিত্রটা শুনলে, মানে তোমার কেমন লেগেছিল অপাদিকে?
একদম ভাল লাগেনি, খুব খারাপ লেগেছে। এটা আমি নিস না, এটা আমার চরিত্রই নয়, একদম নিবি না আমাকে, এটাই বলেছিলাম। আর ও নিজেও জানতো আমি এটা বলবো, গিয়ে মুখ লটকে এরম করে বসছিল, মানে বলে উঠতে পারছে না।
ফার্স্ট ডায়লগটা কি বলেছিলাম?
তারপরে বলছে আমার না ঠিক মনে পড়ছে না, মানে আমি অনেক কিছু বোধহয় বাদ দিয়ে গেলাম, পুরোটা বোধহয় তোকে শোনাতে পারলাম না। আলো শোনাবি কি, আর কিছু নেই, আর কিছু নেই, মনে পড়ছে না, বুঝতে পারছি না, এসব বলে লাভ নেই, এই চরিত্রটা আর কিছু নেই।
রাজি করালে কিভাবে তুমি?
আমি পারিনি, অতনুদা, অতনুদা আমার সেভিয়ার। আগের বারও তাই ছিল, এবারও তাই। আর শুভঙ্কর, আমি জানি কিছু নেই, করো না, করো না, তুমি করো করো।
বাবা,
এই
তারপর যখন মানে করলে চরিত্রটা, মানে তখন কিরকম লাগলো অপাদি, মানে এই যে রাজি তো হয়ে গেলে?
এখন আমি ছবি দেখিনি, এখন আমি পুরো ছবি দেখিনি, তো আমি জানি না ছবিটা কিরকম হয়েছে। তবে ওভারঅল আমার মনে হয়েছে ছবিটা একটা দারুণ মেসেজ দেবে, দেখা যাক।
5 নম্বর স্বপ্নময় লেন, ঠিকানা এবং বাড়ি, মানে কোথাও গিয়ে ওই পুরনোকে আঁকড়ে ধরে রাখা, নিজের জায়গা, নিজের বাসস্থান। তো এই একটাই প্রশ্ন দুজনের কাছে থাকে যে পরিবার বা এই বাসস্থান কতটা আগলে রাখো বা কোনো সময় হারানোর ভয় হয়েছে?
দেখো, হারানোর ভয় মানুষের ভেতর সবসময় থাকে। আমার মনে হয় হারানোর ভয়টা থাকা ভালো, তাহলে ধরে রাখার একটা আর্জ থাকে ভেতরে। যদি মনেই করো যে এটা আমার লাইফে ইনডিসপেন্সেবল, কোনোদিন হারাবে না, ওটাই সব আগে হারিয়ে যায়। কাজেই ওটা থাকা ভালো। আর পরিবার সবসময় আমাদের সঙ্গে থাকে না, আমাদের ভীষণ নিজেদেরকে এক এক সময় পরিবার পিছলে যায়, এটা প্রত্যেকটা মেয়ের ডেস্টিনি। পরিবার পিছলোয়, পরিবার বলে তোমাকে এখন আর আমার দরকার নেই। আমরা বুঝি যে আমাদের পরিবারের মধ্যে থাকতে হবে, কারণ যারা বলে আমাকে তাদের দরকার নেই, তাদের ফিরে আসার জন্য যে দরজাটা খোলা সেটা আমায় খুলে দিতে হবে।
আমি খুব ডেস্টিনিতে বিশ্বাস করি, যার আমার সঙ্গে যতটা পথ চলা সে ততটাই চলতে পারবে। তারপর আমি মাথা কুটলেও সে আমার থাকবে না, এবং আমি কুটেও দেখেছি থাকেনি।
আমি দেখেছি যে একজনের জন্য আমি প্রচুর মাথা কুটেছি, প্রচুর কিছু করেছি, সে আমার জীবনে থাকেনি। অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে একাধিকবার এই, এবং পড়ে পড়ে বুঝছি এখন বড় প্রেম যায় না পাওয়া, এরকম আর কি। সুতরাং আমি এটা মেনে নিয়েছি যে যার যতটা, যার সঙ্গে আমার পথ চলা ততটাই চলবে, তারপর এটা হবে না, হবে না, হবে না। আমি ঈশ্বরে বিশ্বাসী।
কোনো ঠিকানা যেটা খুব মিস করো এরকম কিছু রয়েছে?
আমার নিজের মামার বাড়ির ঠিকানাটা আমার এখনও মনে আছে, 131/1 এ বিধান সরণি, কলকাতা 4। আচ্ছা, সেটা শ্বেতপাথরটা আছে, ঠিকানাটা আছে, বাড়িটাও আছে, বাড়িটা আর আমাদের নেই।
আমাদের এরকম কিছু আছে?
হ্যাঁ অবশ্যই। আমার দিদা একটা বাড়িতে ভাড়া থাকতো, যেখানে আমার মা আমাকে ছোটবেলায় রেখে মানে বিভিন্ন কাজে যেত, টিউশনি করতে যেত। তো সেইখানে একটা ছোট্ট এরকম ফুটো ঘটি ছিল, আর একটাই পুতুল ছিল দিদার বাড়িতে, আর একটা তক্তপোষ ছিল তার উপরে। এবং দিদা পাশের ঘরটায় পড়াতেন আর কি, দিদা যেহেতু হেডমিস্ট্রেস ছিলেন। তো সেই বাড়িটা আমি খুব মিস করি। আমি এখনও স্বপ্নের মধ্যে সেই বাড়িটা দেখি, দিদার ওই ভাড়া বাড়িটা। সেটা আমার খুব স্বপ্নের বাড়ি ছিল, একটা খুব ভালো লাগার বাড়ি ছিল। বাড়িটার মধ্যে একটা ছোট্ট বাগান ছিল। তো সেই বাড়িটা আমি খুব মিস করি এখনও পর্যন্ত। আমি মানে অনেক সময় স্বপ্নে, যেরকম আমার স্বপ্নে এখনও পর্যন্ত আমি আমার বাবাকে সেই রাজপুত্রের মতো চেহারাটাই দেখি। আমার বাবাকে তো আমি বুড়ো হতে দেখিনি, বাবা 52-তে মারা গেছেন। হ্যাঁ, ওইরকম সাদা জামা সাদা প্যান্ট পরা যতবার স্বপ্নে দেখি বাবাকে ওটাই দেখি। সেরকম ওই আমার মাঝে মধ্যে স্বপ্নে আমি ওই বাড়িটা দেখি, ওটা আমার স্বপ্নময় বাড়ি।
মানুষের দিকে জিজ্ঞেস করি যে পরিচালক হিসেবে আগের ছবির ক্ষেত্রে এবং এখন দ্বিতীয় ছবির ক্ষেত্রে কোন জায়গাগুলো তুমি নিজের কাছে রেকটিফাই করে নিয়েছো, যে যেটা আগের ছবিতে এই কোনো একটা ভুল বা ছোটখাটো কিছু?
আমি বলবো, ওর থেকে বেটার আমি বলতে পারবো। প্রথম ছবিতে ওর ফ্রেম সেন্স আর লেন্স, কোন লেন্সের কিসে দাঁড়ালে আর্টিস্টকে কীরকম লাগবে, কোন ফ্রেমে, সেটা প্রথমেরও আয়ত্তে ছিল না যখন ও প্রথম ছবিটা করতে যায়। এইবারে ওর এক্সপার্টিটা অন্য লেভেলে গেছে, এবং সেটাই ছবিটাই প্রমাণ করবে। এবং সেটা ট্রেলার দেখলে বোঝা যাচ্ছে ওর শর্ট ডিভিশন যে ও কোথায় নিয়ে গেছে, একটা ছবির তুলনায় পরে জাম্প করে কোন জায়গায় নিয়ে গেছে, সেটা ট্রেলার যে কেটেছে তারও মুন্সিয়ান আছে, এবং ট্রেলার দেখলে বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটা অপাদির ক্ষেত্রে তোমার কি মনে হয়?
না, আমি একদম অন্য অ্যাঙ্গেল থেকে বলবো। সেটা হচ্ছে আমার ধৈর্য বেড়েছে অনেক, আর আমি ভুলগুলো চিনতে শিখেছি অনেক, আমি বাদে অন্যদের, যে কি কি ভুল তারা করতে পারে। আগে ওয়াকিবহাল ছিলাম না, ফলে ভুলগুলো দেখে চমকে যাচ্ছিলাম। এখন ভুলগুলো আইডেন্টিফাই করতে পারি এবং আগে থেকে বুঝতে পারি যে এখানে একটা ভুল হতে যাচ্ছে, সেইটা ধরার ক্ষমতাটা বেড়েছে, যে এইখানে একটা নর্দমা আছে, এটা দিয়ে জলটা গলবে। আগে নর্দমাটা খুঁজে পাইনি আগের ডিরেকশনের সময়, নর্দমা খোঁজার ক্ষমতাটা বেড়েছে।
অনেক অভিনেতা অভিনেত্রী, তুমি যেটা বলছিলে যে 51 জন নতুন অভিনেতা,
মোট 101 জন এই ছবির কাস্টিং।
সবাইকে সামলানো, ব্যালেন্সিং করা, এটা তো বিশাল দায়িত্ব।
হ্যাঁ, আমি সেরকমভাবে সামলাইনি। প্রত্যেকটা মানুষ ভীষণ ব্যালেন্স ছিলেন, ভীষণ কোঅপারেটিভ ছিলেন, তারা নিজ দায়িত্বে নিজেদের সামলেছেন, নিজের কাজ বলে মনে করেছেন নিজের মতো করে থেকেছেন। এই যে এরা সব স্টার celebrity, এদের কাউকে আমি ভ্যান দিতে পারিনি, বাড়ির এসি রুম, আবার অন্যেরা আপা দিয়ে এসে ছবি তুলবো বলে ঢুকেও পড়েছে। একটা আমার এক বন্ধুর বাড়িতে তাকে থাকতে দিলাম, যে সুন্দর একটা ঘর দিলাম, সেখানে বন্ধুর বন্ধুর বন্ধু চলে এলো, ছবি তুলবো, রেগে বেরিয়ে গেল, কাল কিন্তু আমি এ বাড়িতে আর বসবো না, চলে গেল। পরদিন এসে আবার গুটগুট করে ওই ঘরেই উঠে আবার তৈরি হয়ে আবার শট দিল। তো এইগুলো কি, এগুলো হচ্ছে কি বলতো, যে আমি একটা কাজ হচ্ছে সেই কাজটার মধ্যে থাকবো না কাজটার বাইরে থাকবো।
আর মাঝে মধ্যে উনি এই দেখো তোমরা এটা কিছু বোঝার চেষ্টা করো, আমি তো আর পাচ্ছি না, এইরকম একটা আর্তনাদ করছিল মাঝে মাঝে থেকে থেকেই। আর আমার যে ম্যানেজার মনে হচ্ছে বলছে এই মানসী না চিৎকার করছে, এই শুভদা দেখো।
ওই শুভঙ্কর কত হয়েছিল, আমি শেষ মুহূর্তে যখন আর পারি না তখন এই শুভকে ডাক, আমি আর পারছি না। শুভ দৌড়ে দৌড়ে কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি, কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো।
শুভ হচ্ছে আমাদের প্যাম্পার করার জন্য, বল সেভিয়ার আমাদের।
একদম
অপাদি তাহলে একটু ট্যান্ট্রাম দেয়নি বলো, মানে একদম
অসম্ভব দিয়েছে, এখনো দিয়েছে, প্রত্যেক জায়গায় লেট করে আসছে, একটা সমস্ত ইন্টারভিউতে লেট করছে, এসেই বলছে আমি আধ ঘন্টা যে 7টায় চলে যাওয়ার কথা থাকলে লেট করে এসে বলছে 6:30টায় চলে যাব। অসম্ভব, মানে একদম ভীষণ ট্যান্ট্রাম দিচ্ছে।
তো
না বন্ধু হলে আমি এইটা সহ্য করতাম না, শুধু বন্ধু হলে, অভিনেত্রীটা ভালো বলে গলা বন্ধ করে সহ্য করতে হচ্ছে।
মানসিদি টেলিভিশন চলছে সমান তালে এবং পরিচালনা চলছে, তো যেই সময়টা তুমি বলছিলে যে কিছুটা গ্যাপ ছিল, সেই সময় কি পুরোটা ছবির কাজের জন্য রেখেছিলে?
আমি রাখিনি, গজিয়ে গেল গ্যাপ, তারপর দেখলাম ছবির রিলিজ ওই সময় চলে এলো, দুটো মার্চ করে গেল। বা এমনও হতে পারে কোনো কাজ নেই দেখে শুভ বললে মহিলাকে অকুপাই করে দিই রিলিজ দিয়ে, সেটাও হতে পারে, বলা যায় না।
টেলিভিশন কি কিছুটা নিজের পছন্দের কাজ বা পছন্দের চরিত্র এলেই করো, নাকি কিছুটা ভাবনা থাকে টেলিভিশন করার আগে?
বাবা টেলিভিশন আমার আপিস, যে ফাইল দেয় আমি সই করে দিই। যদি ফাইলটার মধ্যে কোনো অন্যায় থাকে বা লুকোনো নোট থাকে নিই না, কোনো অন্যায় থাকলে সই করি না, কিন্তু এটা ন্যায়ওয়ালা যে কোনো পাতায় আমি সই করে দিই। আমার boss, my boss is always right in office.
Thank you দুজনকেই। এবং 5 নম্বর স্বপ্নময় লেন আসছে, তো কি বলবে মানসীদি? আমি যেটা শুরুতেই বলছিলাম যে প্রথম ছবির এতটা সাফল্য, অনেক আশাবাদী হয়ে যায় দর্শক আরও।
আসলে সাধারণ মানুষ সবসময় আমাদের পাশে আছেন, আমি জানি আপনারা দর্শক হিসেবে আপনারাও আমাদের পাশে থাকবেন, আসবেন, দেখবেন, ভালো লাগা মন্দ লাগা নিজে দেখে শেয়ার করবেন। আমরা জানি সবাই আমাদের পাশে থাকে। এই যে আজকে আমরা এইখানে যে আজকে, হ্যাঁ, এই ক্যাফে দার্জিলিংয়ের মানুষজন, তাদের কোনো চাহিদা নেই, হ্যাঁ কোনো চাহিদা নেই, তারা নিজেরাই বলেছেন।
দার্জিলিং ক্যাফেতে, ক্যাফে দার্জিলিং, হ্যাঁ।
এখানে বসে আমি আর শুভঙ্কর আলোচনা করতাম, ওনারা বলেন আপনারা প্রেস মিটটা এখানে করুন। আমরা ভাবছি বাবা পয়সা করে, পয়সা লাগবে না, আপনারা আসুন এসে। এই যে ভালোবাসাটা, এই যে আন্তরিকতাটা, এইটুকুই আমাদের পাথেয়।
আর এই আন্তরিকতাটা আমরা সমস্ত দর্শকের থেকেও চাই।
একদম।